কার্যত মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথারই প্রতিধ্বনি শোনা গেল ঘাটাল লোকসভা কেন্দ্রের প্রার্থী দেবের মুখে। সোমবারের প্রচার তিনি বললেন, তৃণমূলকে হারাতে পারে একমাত্র তৃণমূলই। গত শনিবার নারায়ণগড় জনগর্জন সভায় এসেছিলেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। মেদিনীপুরের তৃণমূল প্রার্থী জুন মালিয়ার সমর্থনে সভা হলেও সেখানে আসার কথা ছিল দেবেরও, কিন্তু শেষ পর্যন্ত তাকে দেখা যায়নি। দেবের বিপরীতে বিজেপির প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়। দেবের মতোই দিনভর প্রচার করেছেন তিনিও। পঞ্চায়েত নির্বাচনের আগে নবজোয়ার যাত্রা কর্মসূচি করেছিল তৃণমূল কংগ্রেস। মূলত হোতা ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। শালবনীতে সেই যাত্রায় সামিল হয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বলেছিলেন, তৃণমূল যদি ঝগড়া না করে তাহলে তৃণমূলকে হটানোর ক্ষমতা কারো নেই, এটা আমি বলে গেলাম। তৃণমূলের নিজেদের মধ্যে যদি বোঝাপড়া থাকে তৃণমূল দিল্লিতে লড়ে নেবে। পঞ্চায়েত ভোটের প্রচারে লোকসভার বার্তা দিয়েছিলেন তৃণমূল নেত্রী। সোমবার লোকসভার প্রচারে এসেও কার্যত একই কথা বললেন মমতার স্নেহধন্য দীপক অধিকারী ওরফে দেব। দাসপুর ১ নং ব্লকে টাউন হলে দলীয় কর্মীদের সামনে দেব বলেন, শুধু ঘাটাল কেন, সবকটি লোকসভা আসনেই তৃণমূল প্রার্থীরা জয়লাভ করবেন। তৃণমূলকে হারাতে পারে একমাত্র তৃণমূলই। রাজনৈতিক মহলের একাংশের বক্তব্য এই মন্তব্যের দুটি ব্যাখ্যা হতে পারে। প্রথমত, তৃণমূল এতটাই শক্তিশালী যে অন্য কোনো দল তাকে হারাতে পারবে না। দ্বিতীয়ত, গোষ্ঠীদ্বন্দ্বের কারণে যে তৃণমূল কোনো জায়গায় বেকায়দায় পড়তে পারে সে ইঙ্গিত দিয়ে গেলেন দেব। তবে আর পাঁচজন রাজনীতিকদের থেকে তিনি যে আলাদা তা আরও একবার স্পষ্ট করেছেন দেব। তাকে বলতে শোনা গিয়েছে, অনেকেই এখন আসছেন, রাজনীতির কথা বলছেন, তবে আমি 10 বছরে কি করেছি তা আপনারা সবই জানেন। যতটা পেরেছি করার চেষ্টা করেছি। আমি এখান থেকে কিছু নিতে আসিনি, উল্টে পকেট থেকে পয়সা দিয়ে সাহায্য করার চেষ্টা করেছি। বিজেপি প্রার্থী হিরণ তেরে ফুরে প্রচার শুরু করেছেন। ফিল্মি কায়দায় কখনো গেয়ে উঠছেন গান, আবার উল্লেখ করছেন সিনেমার নাম। তবে প্রতিটি ক্ষেত্রেই তার নিশানায় থাকছেন দেব। সরাসরি আক্রমণের ক্ষেত্রেও হিরণ বিভিন্ন দুর্নীতির প্রসঙ্গ তুলে দেবকে বিঁধছেন। তৃণমূলের তারকা প্রার্থী সরাসরি প্রত্যাঘাত না করে হিরণের কটাক্ষের জবাব দেওয়ার চেষ্টা করলেন বলে মনে করছেন তৃণমূল নেতা কর্মীদের একাংশ। এর আগে একাধিকবার দাসপুর সোনাখালী এলাকায় বাড়ি বাড়ি ঘুরতে দেখা গিয়েছে হিরণকে। দাসপুরে এদিনই ছিল দেবের প্রথম প্রচার। সকালে দাসপুর ২ নং ব্লকের শিবরায় যান দেব। আগে থেকে দলীয় প্রার্থীর সমর্থনে প্রচার সফল করতে প্রস্তুতি ছিল শাসক শিবিরের। ফলে দেব শিবরায় ঢোকা মাত্রই দেব দর্শনে মহিলাদের ভিড় উপচে পড়ে। জড়ো হন তৃণমূল কর্মীরাও। সকলের সামনেই তার রাজনীতিতে আসার কারণ ব্যাখ্যা করে পকেট থেকে পয়সা দিয়ে রাজনীতির কথা উল্লেখ করেন দেব। শিবরা থেকে জোত ঘনশ্যামে গিয়ে প্রচার করেন। তারপর দেব যান সোনাখালীতে। সেখানে কর্মী বৈঠকে অংশ নিয়ে প্রচার সহ সাংগঠনিক নানা বিষয়ে আলোচনা হয়। বৈঠক সেরে দেব যান ঘাটালে। কুশপাতায় সাংসদ কার্যালয়ে গিয়ে খাওয়া দাওয়া সারেন। তারপর যান ঘাটাল ব্লক কার্যালয়ে। দলীয় কর্মীদের সঙ্গে কথা বলেন। ঘাটাল থেকে দাসপুর ১ নং ব্লকে আসেন। টাউন হলে কর্মীদের বৈঠকে দেব উল্লেখ করেন, তৃণমূলের বিকল্প তৃণমূলই। এদিন সকাল থেকে ঘাটাল শহরে পদ্মপ্রার্থী হিরণকে নিয়ে প্রচারে মেতে ওঠেন কর্মীরা।
সকালে ঘাটাল শহরের গোবিন্দপুরের শীতলা মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করেন হিরণ। সেখান থেকে কুশপাতা শীতলা মন্দিরে যান। মন্দিরে পুজো দিয়ে শুরু হয় জনসংযোগ কর্মসূচি। কুশপাতা হরিজনপল্লী এলাকায় গিয়ে বাসিন্দাদের সঙ্গে কথা বলেন, তাদের মুখে সমস্যার কথা শোনেন। প্রার্থীকে পেয়ে খুশির হরিজন পল্লীর বাসিন্দারা। দুপুরে যান বেলপুকুর কৃষ্ণ মন্দিরে, সেখানে দুপুরে খাওয়া দাওয়া সেরে ফের প্রচার করেন। এদিন ঘাটাল শহরের 14 নম্বর ওয়ার্ডের কোন্নগরে গিয়ে বাড়ি বাড়ি জনসংযোগ করেন পদ্মপ্রার্থী। পাড়ায় পাড়ায় অলিগলিতে ঢুকে সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন। বিকেলে চায় পে চর্চায় অংশ নেন হিরণ। দেব বনাম হিরণ পরীক্ষা প্রখর রোদে আপাতত প্রচার পর্ব শীতল বসন্ত কি অশ্রয়ী উষ্ণ হতে চলেছে?